বানভাসী লোকদেরকে নিয়ে রাজনীতি না করতে বিধায়ক কমলাক্ষকে হুঁশিয়ারি অভিজিৎ পালের।
এই গরিব মেহনতি মানুষ যারা আজকে বন্যায় আক্রান্ত হয়ে রাস্তায় মধ্যে আছেন, অনেক কষ্ট করে জীবনযাপন করছেন, যাদের আজকে খাওয়ার মতো সামগ্রী নেই, খাদ্যদ্রব্য সামগ্রী নেই, ওনাদের কোনো রুজি রোজগার নেই, এইসব মানুষকে নিয়ে যেভাবে আজকে করিমগঞ্জ থেকে একজন এসে না গরকা না গাটকা, বর্তমানে রাজনীতিতে ওনার কোনো পরিচয় নেই, উনি যেভাবে এসে এখানে গরিব মানুষদেরকে নিয়ে কালকে যে রাজনীতি করেছেন সেটা আমি তীব্র ভাষায় নিন্দা জানাই।
শনিবার পশ্চিম কাটিগড়া বন্যাগ্রস্ত এলাকা পরিদর্শন করেন কাছাড় জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল। বন্যার কবলে থাকা রাজপুর, জালালপুর, নাতানপুর, মহাদেবপুর সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তারা। শিবিরগুলো পরিদর্শন করার পাশাপাশি বানবাসী লোকদের মধ্যে খাদ্য সামগ্রী সহ বিশুদ্ধ পানীয় জল বিতরণ করা হয়। এদিন প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বিশ্বজিৎ মালাকার, জাকির হোসেন খান, খায়রুল তালুকদার, মিলন রায় সহ অন্যান্যরা। পরিদর্শন শেষে বিধায়ক কমলাক্ষদের বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা করেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, এই দুর্যোগের সময় বানভাসী লোকদের পাশে থাকার অভিনয় করে নিজের রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি আরও বলেন, বন্যাপ্লাবিত অঞ্চলে ত্রাণ সামগ্রী সহ বিভিন্ন জিনিসপত্র ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব সরকারের, কিন্তু সরকারের সমালোচনা না করে উল্টো মুখ্যমন্ত্রী জিন্দাবাদ এবং বিরোধী দলের বিধায়ক খলিল উদ্দিন মুর্দাবাদ বলা লোক দেখানো নাটক ছাড়া আর কিছুই নয়।
উদ্দেশ্যটা কি?
আজকে বিশেষ করে কাটিগড়ার পশ্চিম কাটিগড়াতে বন্যায় বন্যায় প্লাবিত হয়ে প্রায় ছাব্বিশটা গ্রাম জলমগ্ন অবস্থায় আছে এবং এই গ্রামের মানুষ রাস্তার উপর, যেহেতু গ্রামাঞ্চলে স্কুলঘর কম, তাই অনেকেই ক্যাম্পে যাওয়া সম্ভব হয়নি। মানুষ রাস্তার উপরে পলিথিন দিয়ে, তেরপাল দিয়ে খুব কষ্ট করে জীবনযাপন করছে। তাই শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এবং আমাদের যিনি কংগ্রেস দলের প্রার্থী ছিলেন সূর্যকান্ত সরকার, আমার জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল এবং কাটিগড়া ব্লক কংগ্রেস, কালাইন ব্লক কংগ্রেস সহ কাটিগড়ার সম্মানীয় বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সহ আমরা একটা দল, আমরা প্রত্যেক বন্যাক্রান্ত যারা পরিবার তাদের সাথে আমরা দেখা করি এবং সামান্য আমাদের যথাসম্ভব আমরা একটা রিলিফ ওনাদের হাতে তুলে দিই এবং আমরা এখান থেকে গিয়ে সার্কুল অফিসের সাথে আমাদের কাটিগড়া ব্লক কংগ্রেস এবং কালাইন ব্লক কংগ্রেস উভয় একটা মানে স্মারকলিপি ওনারা দেবেন, যাতে এই গরিব মেহনতি মানুষ যারা আজকে বন্যায় আক্রান্ত হয়ে রাস্তায় মধ্যে আছেন, অনেক কষ্ট করে জীবনযাপন করছেন, যাদের আজকে খাওয়ার মতো সামগ্রী নেই, খাদ্যদ্রব্য সামগ্রী নেই, ওনাদের কোনো রুজি রোজগার নেই, এইসব মানুষকে নিয়ে যেভাবে আজকে করিমগঞ্জ থেকে একজন এসে না গরকা না গাটকা, বর্তমানে রাজনীতিতে ওনার কোনো পরিচয় নেই, উনি যেভাবে এসে এখানে গরিব মানুষদেরকে নিয়ে কালকে যে রাজনীতি করেছেন সেটা আমি তীব্র ভাষায় নিন্দা জানাই। কারণ ওনাকে আমি মানে অনুরোধ করব যাতে এইভাবে গরিব সাধারণ মানুষকে নিয়ে যেন উনি ছেলেখেলা না করেন। উনি নিয়ে গিয়ে কালকে সার্কুল অফিসে দেখলাম আমরা যে মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, পীযূষ হাজারিকা জিন্দাবাদ, আবার সার্কুল অফিসার মুর্দাবাদ। এটা কী ধরনের নাটক?
নাম কি?
কিন্তু উনি যেভাবে এই করিমগঞ্জ থেকে একজন নেতা আসেন, পাতি নেতা একজন এসে যেভাবে এখানের এই গরিব মানুষদেরকে নিয়ে ছেলেখেলা করেছেন, উনি উনি যেভাবে নিয়ে এই সার্কুল অফিসে নিয়ে সারাদিন যেভাবে মানুষকে কষ্ট দিয়েছেন, সেটার জন্য আমি ধিক্কার জানাই। কারণ উনি যার জিন্দাবাদ দিচ্ছেন উনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর রিলিফ দেওয়ার বা মানুষকে অনুদান দেওয়ার দায়িত্বটা হচ্ছে মুখ্যমন্ত্রী, সরকারের দায়িত্ব। সার্কুল অফিসারের ক্ষমতা নেই যে কোনোভাবে সরকারের যে দেওয়া রিলিফ সেটা সার্কুল অফিসার কোনোভাবে আটকাতে পারবেন না। সার্কুল অফিসারকে মুর্দাবাদ দিয়ে সাধারণ মানুষকে নিয়ে যেন কেউ রাজনীতি না করে। ওনাকে আমি বলবো যে উনি করিমগঞ্জ খেয়ে এখন বর্তমানে কাছাড়ে এসে কাটিগড়াতে এসে যে নাটক করছেন, সেই নাটক উনি উনার কোনো পরিচয় নেই আজকের দিনে। কোন রাজনৈতিক দলে আছেন সেটা কোনো পরিচয় নেই। একদিকে মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, যে সেই রিলিফ দেওয়ার মেন দায়িত্বে আছেন যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি সরকার চালাচ্ছেন, উনাকে জিন্দাবাদ, আবার এদিকে সার্কুল অফিসার মুর্দাবাদ। এটা কী ধরনের ভেলকিবাজি নাটক? এইসব সাধারণ গরিব মানুষকে নিয়ে এইসব নাটক কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না।
ধন্যবাদ।
নাটক করতে সদ্য যিনি কোনো দলের নয়, যিনি কংগ্রেস থেকে বহিষ্কৃত এবং উনি গিয়ে বিজেপিতেও কী অবস্থায় আছেন জানি না, এবং
গতকালকে যে ধর্ণা হয়েছে মূলত উনি লোক দেখানো নাটক করেছেন বলে আপনার।
হান্ড্রেড পার্সেন্ট নাটক। আমি বলবো এইসব সময় এই প্রাকৃতিক দুর্যোগ।
একটা নেন না, আমি তারা কইছি না তোমাদের সামনে। ও ফাটোয়ারি যেটা আইব, যার দায়িত্ব আছে, যে এরিয়া যার দায়িত্ব আছে ফাটোয়ারির দেওয়ার লাগে আমরা সার্কেল অফিসার জানাইছি এবং কইছি রিলিফ দিলে মিনিমাম।